মানে ওইটাই ঘোরানো যাবে।
ফিট ফিট করে দিলে।
বাপরে, এটা কি?
মিষ্টি পান। তুমি কি ধরেছো? ঘোরো।
রিটার্ন করো, তুমি করো।
দিদু হলো। আমি
হ্যাঁ, ভাঁজ করো ওখান থেকে।
না, ভাঁজ করে একসঙ্গে রাখো।
আরে
উঁচুতে লাগিয়ে দিয়েছে ওটা।
এইখানে একটা বড় লাইট দিতে আগের বার পাইলাম না, ওই ছোটটা সেট করে।
চাল বের করতে হবে, চাল বের করতে হবে, আরো দাও। বাটিটা ভরে দাও চাল।
কতক্ষণ থাকবে থাকবে তুই আয় তাড়াতাড়ি, এই যে এখন শুরু করছে,
হয়নি ওর এখনো।
শুরু করছে, একটু করতে দিস.
এটা ধোয়াই, এটা দিয়ে ঠাকুরের ধোয়াই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই চাল
বড় করে দিয়ে দেখা যায়।
ওইটা তো, হ্যাঁ, ওইটা উপরে থাক।
আর এই প্লেট আর কিছু
রাখি আমার কিছু এখানে কিছু নাই।
না না, সাইডে সরিয়েছি।
আমার মেয়ে সুপর্ণা তো আসবে জানে না, ভাবছি এরাই আসবে। সুপর্ণা আসবে জানলে তাহলে একটু তাড়াতাড়ি করে চলে যেত।
সবাই যে যার মতো মানে বন্ধু খোঁজে, জানিস তো।
হ্যাঁ, কেউ আসে না, কেউ দেখে না, ও তো ভালো লাগছে না।
বোনের তো বোনের বিয়ে, ও একটু চেল্লা দেবে, আরে বুঝিস না বিয়ে বলে কথা।
আর জেল্লা দিতে গিয়ে যদি একটা জুইটা যায় বল,
আরে ওরাও তো যায়, এই শোন, বয়সে ধর্ম, ওরাও তো ভাববে যে কত মেয়েটে আসবে, আর মেয়েরাও ভাবে বা ছেলে, আরে দেখে সাজসজ্জা যদি না
সেই তো। আরে বিয়ে বাড়ির থেকে শোন, এই আমার সামনের বাড়িতে বিয়াতে গিয়া
হ্যাঁ, কিছু করতে হবে?
ছেলেদের খাবার
এটা দেবো না, দেবো না।
না না, এখন না, ওদের বিয়েতেই হবে।
তুমি এটা ধরতে পারবে? এটা তো
মেয়েটা সাধারণ সাধারণ মেয়ে তো বড়
আমার খুব ভালো লেগেছে এটা।
খুব ভালো লাগছে।
ওরকম বলবো।
তোর এটা কালকে নামাইতে বলছিলাম ওখান থেকে।
না, এটা আমি এক হাতে নামাতে পারতাম না।
না, দুই হাতেই নামাইতে।
এই জায়গাটা ফাঁকা লাগছে।
এই জায়গাটা ফাঁকা লাগলে আরেকটা পান দিয়ে দে।
পানটা একটু সরাই দে, সবাই
আরে ফুল নেই, ফুল নেই, গাঁদা ফুল নেই।
না
আরে আরেকটা পান দে না, অসুবিধা নাই।
আরেকটা পান দিলে অসুবিধা নেই?
না
না না,
একটা করে ফুল দিয়ে দিলে এই শুভ্রা,
পানটা
আরে
শুভ্রা একটু গাঁদা ফুল ঠাকুরের কাছে এক্সট্রা
আরে বেশি পান দেয় নাই তো লোক কম।
দাও, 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 একটা পান দাও, পান দাও।
গোলাপ আছে, কোনো ফুল গাছেও নেই?
আরে কিনতে ওগুলি তো পারলাম না, গায়ে হলুদের এখন কিনতে পাওয়া যায় না, ওগুলি তো কিনতে পারলাম না, পছন্দ সেই হলো না।
মাখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে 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 তাহলে
তাহলে ফুল ফুল করা যায়, কাস্টমাইজ করে ফুল করা যায়।
হ্যাঁ
কি
ফুল দিয়েও করে,
কি জানি ও কি দিয়া করবে এখন, ওই ছেলেটার ফুলের ছেলেটার কয় নাকি
কি কি করে
ফুল দিয়েও করে।
কাস্টমাইজ করে ফুল দিয়ে করানো যায় এখন।
কাস্টমার মানে আমি বুঝলাম না।
কাস্টমাইজ মানে ধরো তোমার ডিজাইন মতো তুমি দেবে, ঠিক আছে, তোমাকে করে দেবে ওই ফুলের সাজ, মানে ফুল, মানে রিয়েল ফুল দিয়েই করে দেবে।
কে কে?
ওই ফুলের ছেলেটারই তো
ফুলের ছেলে
ফুলের দোকানে
ওটাই তো ভালো লাগে, ফুলের রিয়াল ফুল দিয়ে করাটাই তো ভালো লাগে।
ফুলেরটা, হ্যাঁ কিন্তু না এখন কিনতে পাওয়া যায় আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল
আমার সোনা
দেখেছি কি বাজে ওগুলো, একটু ভালো না, একটু ভালো
গুলো না, আর্টিফিশিয়াল গুলো ভালো লাগে না।
সোনারে বলবি কি কি লাগে সোনা সেই সব মুখস্থ।
না, আমি দেখেছি ওগুলো একটু ভালো না। আবার ওইগুলো
ওগুলি পরেই তো আমাদের সব কলকাতার ওদের ওগুলো।
ঠিক একটু ভালো না ওগুলো দেখতে।
দেখানি দেখানি সব।
রিয়াল ফুল সব
পূজার বিয়ে করছিল যে, পূজার বিয়ে করছিল।
হ্যাঁ, আমার ভালো লাগে না আর্টিফিশিয়াল গুলো।
তাহলে ফুলের ছেলেটার বলবি ফুল ফুলি। ওই পিছনেরটা কেউ দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
ফুল দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে দুদিকে,
না দেখা, আরে এটা নতুন স্টাইল।
না না দুদিকে দুটো শিখের মতন দেখা যাচ্ছে।
থাক।
ঠিক আছে, তুমি খুললে দেখা যাবে।
একটা একটা না না খুললে আরে ক্লিপ লাগিয়ে দাও, একটা ক্লিপ।
নাও, এবার ঠিক লাগছে, এবার ঠিক লাগছে।
না না, ক্লিপ লাগাবে না।
হ্যাঁ
এটাকে উল্টো
ওটাতেই করার চেষ্টা করছি, কিন্তু এটা ডান্ডিটা খুব বড় হচ্ছে না।
তা হোক, ক্ষতি লাগবে না।
তাহলে আজকে পান পাঠিয়ে দিচ্ছি না, ডান দিকে করা।
তুমি এটাকে উল্টো করে এই তাহলে সব আছে একদিকে, ঠিক আছে?
ওটা ওরকম ঘোরানো যায়।
ও ঘর থেকে চিল্লাচ্ছে।
এই বদিরে তুই
বলবি খবর হলো? হয়ে গেছে তো, দুবার হলো, দুবার।
বদিরে
এই যে দুবার হলো। হ্যাঁ, দুবার ছিল।
তিনবার, পাঁচবার হয়ে গেল,
হ্যাঁ এবার হচ্ছে, পাঁচবার হচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে, থেমে যাও।
হয়ে গেছে। ওখানে গেলে পাঁচবার করতে হবে।
হ্যাঁ
ওখানে গেলে কত হবে?
আমার গেছে তো?
না, তুমি লোকো।
ধরো ওটাকে।
এখানটা ধরো, এবার কোথায়?
ওই যে পিঠের মধ্যে একটা পান সুপারি দাও।
ভীষণই এই হলুদ মধ্যে ফেলবো।
এদিকে হ্যাঁ, এখানে নিয়ে নাও, একটা নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ, হলুদ ফেলে দেবা। এই আমার হাত ব্যথা হয়ে গেছে।
এখানে দেবো, এখানে।
হ্যাঁ হ্যাঁ
আবার দেখি কথা। আর কি দিবে? এইটা ধরো, এইটা ধরো।
আর কিছু না। এবার হলুদ দিছে, নয়বার দিছে।
হ্যাঁ হ্যাঁ, দিতে আমি ক্যামেরা আমাকে একটু
কটা হলুদ দিয়েছো?
পাঁচটা দিয়েছে, তিনটে, চারটে, পাঁচটা দিয়েছে।
দেখা।
পাঁচটা দিয়েছে। রিঙ্কু হাত বাড়া।
হাত কারো হাতে আবার মেরে দিও না।
দিলে দিলে অসুবিধা নাই, দুবার কপাবো।
দাও আর
দুবার দাও, সাতবার দাও।
কত ঘুরা গেল নাকি? এত বড় ঘুরা কত কষ্ট।
এখানে
দাঁড়া দাঁড়া একটু নাড়া দিয়ে নে।
এবার হয়তো এবার একজনে করুক, দেখে একজনে ফুলের চেষ্টা করো।
এবার
দেখি তোর হাতের মধ্যে আবার ছাতা লাগে না কেন?
এইখানে ধরো, এইখানে।
প্যাটটা ধর, প্যাটটা।
হ্যাঁ, সাবধান জানো।
আঙুলটা সরা।
হ্যাঁ
পানটাকে নামিয়ে দেবো এবারে।
সবাই একটু একটু করে খেয়ে কেমন?
হ্যাঁ পুরো হয়ে গেছে অনেকটা, দেখো কড়কড়া না, কড়কড়া
হ্যাঁ
চালতে হবে তো, চালতে হবে না।
তো।
মনি থাকলেও আনন্দ হতো।
খুব আনন্দ হতো। মণি থাকে, মণি একা ছেড়ে দেখতেছি।
ও কামে ভয় পায়।
হ্যাঁ, ও কানে ভয় পায়। আর কাকিমা, ওই টুসির মেয়েটা আমি তো কত নাড়ু টাড়ু করলাম না।
হ্যাঁ সেটাই তো, সেই তো চাই।
বাবা এটা কি কিরকম?
পানটা সরায় দে না।
আস্তে ধরো ভালো করে,
না না না, ওদের নিয়ম নেই, আমাদের যেমন নিয়ম আছে নাড়ু টাড়ু করা।
আস্তে করো,
ছিটছে, পুরো গুঁড়ো হয়ে গেছে।
আমাদের মুগের নাড়ু করতে হয়, বলো কাকিমা? মুগের নাড়ু করতে হয়, তারপর তোমার ইসের নাড়ু করতে হয়, কি বলে, চষি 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 মাথায় করতে না তো।
তাড়াতাড়ি হয় না।
বলবে না মা ফাঁকি মারছে।
হ্যাঁ
হ্যাঁ মা করেনি।
টিটন করো, টিটন করো একটু, সবাই করো।
আমি তো পারবোই না, আমার হাতে ব্যথা তো।
না তোমারও বলছি না, সবাই করো। করো, ছবি তুলো। আমারটা তুলছিস তো?
হ্যাঁ সবারটা তুলেছি, সবাই হাঁপিয়ে গেছে।
নে নে টিটন করো একটু।
কি একটা গান করে না, কোথায় কোথায় গানটা করো।
ওইটা ভিডিওতে সেভ করে।
না না একটা কি গান হয় না, কি একটা বলে না,
আমি কি জানি না,
সবাই জানে না।
পিসি গান করো।
তাহলে আমি বলতাম পিসি আমিও জানতে পারি। হলুদ কোনো গান আছে না?
আমি একটু করে এসে কলাটা নিয়ে এসে
এতক্ষণ পর হয়ে গেল এখন বলছে।
আর তাড়াহুড়াতে
দাও।
বেশি হয়ে যাবে, বেশি গুঁড়া হয়ে যাবে।
তারপরে তারপরে দাদা অ্যাটাক করে।
দেখো তো বেরিয়েছে নাকি?
না বৌদি কোথায় বেরিয়েছে পুরো?
এটা আছে তো চাল নাকি?
দেখি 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 হাতে দেখি।
আর একটু ছেঁচো।
যত গায়ে জোর আছে দিয়ে ওটাকে করো ওরকম।
নাকি চাল চিপসে গেছে? চাল আছে কি?
না, আছে আছে আছে।
চাল আছে, চাল থাকবে না কেন?
সময় নিচে দাও, ফট করে লাগিয়ে দিতে পারে।
হ্যাঁ,
দেখিস আবার হাতে ভিতরে লাগাস না, আস্তে আস্তে কর।
না নিচে
সাবধান কিন্তু, একটুখানি বললে আবার।
একেবারে হলুদ হয়ে যাবো।
পিছনে এই হামাল দিস্তা কে আনছিল গো?
এই না বাংলাদেশে নাকি
যা ভারী, আমি তুলতেই পারিনি।
না, বাংলাদেশে না, এখানে
না না বাংলাদেশে,
মায়ের বাংলাদেশে গেছে,
বাংলাদেশে।
না না দাদাভাই কিনে এনে দিয়েছিল।
বাংলাদেশে তো আমাকে ঢেকেছিল।
ও তো তুষ।
হ্যাঁ
কলেজের প্রিন্সিপাল আর হচ্ছে হচ্ছে হেডমাস্টার,
দিদু হলো হেড মিস্ট্রেস আর ও ঠাম্মা হলো প্রিন্সিপাল। আচ্ছা
আমরা হচ্ছে সব ছাত্রছাত্রী।
ছাত্রছাত্রী।
সঙ্গ সঙ্গপঙ্গ আমরা।
সব সাজাও।
কি সাজাবো?
এই বাড়িতে আমি
এবার তারা সিঁদুর সবাই সবাই পড়া পড়া।
সুব্রয়ের সঙ্গে গেছি। আর একটু করে তেল দিবি মাথায়।
মাথায় একটু তেল দাও। এই এক খালি, হ্যাঁ খালি।
হ্যাঁ, রাম রাম রাম।
আমি কিন্তু একটু সিঁদুর পরে দেবো বলে দিলাম কিন্তু আগে থেকে।
হ্যাঁ, সবাই সিঁদুর পরে তো, সবাই দেখে মানুষে।
আমি কিন্তু আগে থেকেই বলে দিলাম। হ্যাঁ, আমি কিন্তু এমনি করে দেবো কিন্তু।
আরে সবাই সবাই আয়ো কাজ করলে সিঁদুর সিঁদুর পরে
হ্যাঁ,
রিঙ্কু পিসি তাকাও,
না। হ্যাঁ
এরকম করে না দিলে কি ভালো লাগে নাকি? কে বলবে আমরা আগে কাজ করতে এসেছি?
হ্যাঁ, আয়ো কাজ সবাই সবাই
হ্যাঁ
মনে হচ্ছে তোমরা কি বলে ঠাকুরের ওই কি বলে বরণ করে
সাদা।
হ্যাঁ, বরণ করবি তো, ওরকম তো হলুদ যা খেলবো,
সেরকম।
আরে ওই পাশে যা।
দাঁড়া দারুণ হলুদ
সেদিনকে ওদের বাড়িতে
বাবা
খেলবো।
হয়েছে, ওদের বাড়িতে যা হয়েছে, ওই পাশের বাড়িগুলো।
হ্যাঁ, কাদের বাড়িতে? ও যা হলুদ খেলবো না, রেডি হয়ে থাকো কিন্তু, বলে দিলাম কিন্তু।
হ্যাঁ, আয়ো কাজ করলে আমরা কত করছি আগে।
আগে
আরে আলোর কাছে দেখা যায় না কেন, অন্ধকারের মধ্যে।
অন্ধকারে চলে এসছে সবাই।
এদিকে এদিকে আয় দা।
হয় না, তোকেও একটু করে দিই।
আরে আমাকে কেন?
না না, ওর সাথে দেবো।
গালে দিচ্ছি, কপালে দিচ্ছি।
হ্যাঁ,
সবাইকে এমনি দিই গালে।
এদিকে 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 আয়। হ্যাঁ, এদিকে চলে আয়, অন্ধকারটার মধ্যে
না, এটা ঠাকুর শিখে দিচ্ছে।
সব দেওয়া যায়।
মোবাইলে এখানে আসে অন্ধকারের মধ্যে আলো
মানে সবাই অন্ধকারে চলে যাচ্ছে।
না না,
এই এদিকে আয় না তোরা, আলোতে আয়।
না, এবার এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এবার সবাই মিলে
রিয়া জল পড়ে নাই যে চার
আমি তো নিজে পড়ি।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
পড়িস না কেন? মানে এটা আর মেয়েদের তো সেজন্য
এ দাও দাও, ধরো ধরো,
এটা সুন্দর ধরো, এটা ধরো, এটা সুন্দর করে ধরো, এটা ধরো, এটা ধরো।
ওদিকে যাও।
বোতলটা নিয়ে আয়।
হ্যাঁ, খাও খাও।
বয়
এখন নাইলে একটু
আয় আয়। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে
ওই দেখো, দেখছো তুমি আদর খাবে, দেখছো?
কি হয়েছে? কিছু হয় না, কিছু হয় না।
কাটছে
ও খালি সবার কাছে আদর খাবে।
সব লোক আসছে, বেড়াতে আসছে সব।
না তো, আমাদের যখন কুকুরটা ছিল তো
ওরা একটা
ময়ূরপঙ্খী কালকে চলে যাবে।
ওই জলটা ভালো না।
জোরঘাটের জোরঘাটে জোরঘাটে চলো বলুন বলে।
গাড়িতে থাকবে অনেকগুলো।
ওই তখন আর ই লাগবে না, বাজনা লাগবে না, গঙ্গা এমনি জল। না রে বাবা, বাজনা থাকবেও না।
না, তখন বাজনা থাকবেও না।
এখন কয়দিনের বাজনা নাই।
না, তখন কি ছুরি দিয়া কি তখন জলটা কাটে গঙ্গা বরণের সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সাবধান।